আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতু। সম্মানিত ভিউয়ার্স, সকলে কেমন আছেন? অবশ্যই আলহামদুলিল্লাহ ভালো আছে। দেখতে পাচ্ছেন সাজানো গোছানো গাড়ি, নূর আলমের শুভ বিবাহের গাড়ি। হাসি মুখে চলে আসছে জামাই সাহেব, চলে যাবে শ্বশুর বাড়ি। এই জায়গায় প্রত্যেকে সেলফি তোলার জন্য এক একভাবে সকলে আসছে। জামাই সাহেব শ্বশুরবাড়ি যাওয়ার জন্য গাড়িতে উঠে বসে পড়লেন। তার সাথে আমরাও চলে ফেললাম নূর আলমের শ্বশুরবাড়িতে। এই জায়গায় দেখতে পাচ্ছেন মাঝখানে আমরা একটু ব্রেক নিয়ে ফেললাম কিছু হালকা পাতলা খাওয়ার জন্য, গলাটা শুকিয়ে গিয়েছিল। ওমা জামাই সাহেবের গাড়িতে লাইট মারে। আবারও জামাই সাহেবের পিছনে আমরা ছুটে চললাম, দেখা যাক। আর এই রাস্তাটা অনেক সৌন্দর্য, দুনো পাশেই সুন্দর গাছ গাছালি আছে, অনেক ভালো লাগে। অবশ্য জামার গাড়ি আমরা পিচ করে সামনে চলে গেলাম। জামাই সাহেবের মনে অনেক খুশি। আর একটু এই জায়গায় দেখতে পাচ্ছেন আজহারুল দাঁড়িয়ে আছে, জামাই সাহেব কখন আসবে? ও মা, এটা আলাদিন নাকি রে? অবশ্য জামাই আমাদের মাঝে এসেই পড়ল। এখন আমরা হেঁটে হেঁটে পা পা করেই চলে যাব যুদ্ধ করার জন্য। আবার ওই যুদ্ধ না, গেটের মধ্যে যুদ্ধ হবে। দেখতে পাচ্ছেন জামাই সাহেব হাসি মুখে যাচ্ছে। বসেন জামাই সাহেব, বসেন বসেন। ওমা বসেই পড়লো।
এই চেক চেক করে
ওই লাভিয়া খাইয়া ট্রাই কর, ট্রাই কর, ট্রাই কর।
আপনি খাই দেন।
এটার মধ্যে তো আর বিষ মিশানো নেই, একটু সার্চ কি তো মুখ হতো লাগছে না। জামাই খাইবো, আপনি কি জামাই নি?
লাগছে তো। জামার লগে তো আমরা
মশাই আপনি নি।
গেটের মধ্যে হয়েছে হালকা যুদ্ধ, বাকি যুদ্ধ হবে এই জায়গায়। দেখুন
ওই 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 ও বাইরে ভাই, ও বাইরে এই টিস্যুটা কই?
অবশেষে আমরা জামাইকে নিয়ে খাবার ফেন্ডে চলে গেলাম। এই জায়গায় দেখতে পাচ্ছেন ক্যামেরাম্যান জামার জন্য রেডি আছে ক্যামেরা করার জন্য। জামাই সাহেব একটু হাসি দেন, কিন্তু না দিতে পারবেন এখন, যেহেতু ক্যামেরা ব্যস্ত অবস্থা আছে। তার মধ্যে খানা শুরু হয়ে গেল আমাদের প্রত্যেক টেবিলে টেবিলে। যখন আমি ভিডিও শুরু করেছি ওই মধ্যে আমার প্লেট থেকে সাদ্দাম ভাই ডিমটা খেয়ে ফেলে। তাই আমি বারবার বলছি যে সাদ্দাম ভাই আপনি আমার ডিমটা খেয়েছেন। সাদ্দাম ভাই বলছে না আমি খেয়ে নিই। তাই আমি বলছি আমার কাছে প্রমাণ আছে, দেখতে পাচ্ছেন মুখ চেপে আছিল। যাই হোক, যখন আমরা খাবার শেষ করে ফেলি, হাত ধোয়ার জন্য চলে যাই, ওই জায়গায় দেখি যে আজহারুল সাহেব বসে আছে টাকা নেওয়ার জন্য, দেখতে পাচ্ছেন চেয়ারে। অবশ্যই হাতটা ধুয়েই ফেললাম। হাত ধোয়ার পরে দেখি ছোট্ট বাবুরা সেভেন আপ খাচ্ছে হাতে নিয়ে। এই জায়গায় আরও অনেকগুলো বাবু আছে। আমার কাছে মনে হচ্ছে যেগুলো নুর আলমের শালি হতে পারে। এই যে ছোট্ট ছেলেরা দেখেন, you you <laughs> ছোট্ট বাবু। এই জায়গায় দেখতে পাচ্ছি সাদ্দাম ভাই, আজহারুল সাহেব সেলফি তোলার জন্য এখনও বাকি আছে। এত ছবি কি করবেন আপনারা, হায় রে ছবি। অবশেষে জামাই সাহেবের খানা চলে আসছে। বিয়াজি কত মজা, খাওন আর খাওন। আমরা এই বাক্যটা প্রত্যেকে শুনে থাকি।
বাইরে ভাই,
অবশেষে ইমাম সাহেব বিবাহের কাজ শুরু করে দিল।
আবুল কাশেমের বেটা মোহাম্মদ নূর আলম নশাকে চার লক্ষ টাকা দেন মোরে, পঞ্চাশ হাজার টাকা উসুল পাইয়া তিন লক্ষ পঞ্চাশ হাজার টাকা বাকি তুই আমার যদিও তুমি বলো মা বিসমিল্লাহ কবুল।
অবশ্যই আপনাদের কাছে ইমাম সাহেবদের নিয়ে কিছু কথা বলবো। কথাটা হচ্ছে যে যে বিবাহ হোক, বিবাহ দেন বা বিবাহ করান, প্রত্যেক সময় ইমাম সাহেবকে জেতানোর চেষ্টা করবেন। অবশ্যই আলহামদুলিল্লাহ বিবাহের কাজ সম্পন্ন হয়েছে। তারপর আমরা জামাই সাহেবকে নিয়ে মসজিদে চলে গেলাম। মসজিদে বিবাহ কাজ সম্পন্ন করা সুন্নত, আলহামদুলিল্লাহ। দেখতে পাচ্ছেন উকিলের হাত ধরেই জামাই সাহেব বিবাহ কাজ শেষ করে ফেললেন। তারপর ইমাম সাহেব খুতবা দিয়ে শুরু করেছে বিবাহের কাজ, আলহামদুলিল্লাহ। অবশ্যই আমরা মিলাদ ক্যাম্প করে এগিয়ে যাচ্ছে আমাদের আজকে শুভ বিবাহের কাজের শেষ পর্যায়ে। দেখতে পাচ্ছেন অবশ্যই যে দেখতে পাচ্ছেন যাকে, তার নাম হচ্ছে মোহাম্মদ হাসান, নুর আলমের উকিল আব্বা। তো সকলে দোয়া করবেন উকিল আব্বার জন্য।
লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ।
তারপর তাবারকের মধ্য দিয়ে নুর আলমের শুভ বিবাহের কাজ সম্পূর্ণ।
আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ হয়ে গেল।
প্রত্যেকে দোয়া করবেন আল্লাহ তাআলা যেন তাদের দম্পতিকে কবুল করে। অবশেষে বিদায় নিয়ে গেলাম।